ঠিক কিনা ফিরে বলেন? আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, আমার দেশের ধনসম্পদ লুটে নিতে কেউ চায়, আমার সাগরে আমার পাহাড়ে ফিরাই লবের চোখ, প্রতিবাদী চলে উঠবো তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যিনি পরাশুকনের থাবা, এই মুক্ত ভারত জাতি নিয়ে কেন যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কোটির অগ্রাসনে হাত যদি কেউ বাড়াই, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। এদেশ আমার দেশ। কাবা শরীফ কেন বানাইছে? বান্দার গুনাহ মাফ করার জন্য, বান্দার গুনাহ মাফ করার জন্য কাবা শরীফ বানাইছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, আইয়ু মসজিদ উসি আউয়াল, ওগো নবীজি সর্বপ্রথম মসজিদ কোনটি? নবী খানা মসজিদুল হারাম, প্রথম মসজিদ মসজিদুল হারাম। সাহাবী প্রশ্ন করেছেন সুম্মা আইয়ু, এরপরে মসজিদ কোনটি? নবী খানা মসজিদ আকসা, এরপরে মসজিদ মসজিদ আকসা। সাহাবী আবার প্রশ্ন করেছেন কাম কানা বাইনাহুমা, দুইটার ভিতরে ব্যবধান কত বছর? আল্লাহ নবী খানা আরবাউনা সানা, 40 বছরের ব্যবধান। প্রথম মসজিদ মসজিদে হারাম, দ্বিতীয় মসজিদ মসজিদে আকসা। মসজিদে হারাম পৃথিবীতে স্থাপন হওয়ার 40 বছর পরে মসজিদে আকসা পৃথিবীতে আল্লাহ স্থাপন করেছেন। এখন বলেন যদি কি মসজিদে আকসা আমাদের দখলে আছে তো? আরে কথাটি বল না, মসজিদে আকসা আমাদের দখলে আছে? নাই, নাই। মসজিদে আকসা আমাদের দখলে নাই। সারা পৃথিবী জুড়ে মসজিদ নিয়ে ষড়যন্ত্র চলে। শুধু মসজিদ আকসা নয়, আমাদের পাশের দেশ আমাদের বন্ধু, ঠিক না? পাশের দেশ কি আমাদের বন্ধু না দুশ্মন? দুশ্মন না? এরা ফানি দেয় করে, ইচ্ছা মতন ডাইলা ফানি দে। আর আমরা আগে ইলিশ মাছ সাজ কইরা এই ফানি মধ্যে ইলিশ মাছ সাজ কইরা ওনাদের ফালাইতাম। এরা আঙ্গুর ফানি দিত, এ ফানি দিয়ে ইলিশ মাছ সাজ কইরা হাতে দিতাম, ঠিক না? আমাদের বন্ধু না? আমাদের বন্ধু, কথা কন নাকি আমাদের বন্ধু? তারা আমাদের বাবরি মসজিদ দখল করেছে। আরে শুনে রাখেন, বাবরি মসজিদ পুনরায় আমাদের দখলে আসবে। কেননা আমি আমার সন্তানকে ওসিয়ত করে বলে যাবো, সন্তান বাবরি মসজিদ আমার ছিল, তোমার জীবদ্দশায় মসজিদ উদ্ধার করবা, তুমি না পারলে তোমার সন্তানকে ওসিয়ত করবা, সন্তান না পারলে তার সন্তানকে ওসিয়ত করবে। একটা দিন এমন আসবে ইনশাআল্লাহ, বাবরি মসজিদ পুনরায় আমাদের দখলে আসবে ইনশাআল্লাহ।
তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে লিল্লাহে তাকবীর।
এই মেয়া শুধু নয়, শুধু বাবরি মসজিদ নিয়ে ষড়যন্ত্র নয়, আমার এই দেশ নিয়ে তারা ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। ইসকন নামক যেই উগ্র জাতি যে আত্মপ্রকাশ করেছে, এরা একটাই টার্গেট, কিভাবে এই দেশটাকে ক্ষতিগ্রস্ত করা যায়। আপনারা শুনেছেন বিগত আমলে একজন হিন্দু ডোনাল্ড ট্রাম্পের কাছে যে পর্যন্ত অভিযোগ করেছিল। আমরা বলি কথা শুনেন, বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবাই আমরা একই সাথে কাঁধে কাঁধে মিলাইয়া বসবাস করি। আমরা এই দেশের ভিতরে কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না, আমরা একে অপরের ভাই ভাই হয়ে থাকতে চাই। তারপরে যদি কোনো ব্যক্তি আমার দেশ নিয়ে ষড়যন্ত্র করে ও যে কোনো দলের লোক হোক না কেন, আমরা ছাইরা দিতে রাজি না। ঠিক কিনা ফিরে বলেন? আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, আমার দেশের জনসম্পদ লুটে নিতে কেউ চায়, আমার সাগরে আমার পাহাড়ে ফিরাই লবের চোখ প্রতিবাদী চলে উঠবো, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যিনি পরাশুকনের থাবা, এই মুক্ত ভারত জাতি নিয়ে কেন যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কোটির অগ্রাসনে হাত যদি কেউ বাড়াই, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। এদেশ আমার দেশ, চোখ রাঙাইয়া কোনো কাম হইব না, কথা ঠিক না? কারণ আমরা এমন জাতি।